হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদেরকে রাতের রোডের সিনারি দেখাবো। আমি বৃহস্পতিবার রাতে রাত 10টার গাড়িতে উঠেছিলাম বগুড়া যাওয়ার জন্য। তো আমি চেয়েছিলাম যে রাতের সেই যমুনা সেতুটা আমি ভিডিও করব। তো সেখানে পুরা কাহিনী হয়ে গেল, সেটাই দেখানোর জন্য আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো যে আমি রাত 10টায় গাড়িতে উঠেছি, প্রচুর জ্যাম ছিল, জ্যামের কারণে গাড়ি একদমই নড়ছিল না, 5 ঘন্টা পুরা জ্যামে ছিলাম। আমি রাত 10টায় গাড়িতে উঠেছি আর আমি বাসায় পৌঁছেছি 8:30-এ। তো কতক্ষণ টাইম লেগেছে আপনারা চিন্তা করুন। বগুড়া যেতে মাত্র 4 থেকে 4.5 ঘন্টা বা 5 ঘন্টা লাগে, সেখানে আমি 10 ঘন্টার মতো টাইম লেগেছে। আমার পুরা অবস্থা কাহিল। তো আমি এই যে রাতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যেই আমরা যাচ্ছিলাম, প্রচুর বৃষ্টি আর জ্যাম ছিল, গাড়ি আস্তে আস্তে যাচ্ছিল, একটু ফাঁকা রাস্তায় গিয়েছে তাই একটু যাচ্ছে, আবার একটু পরেই থেমে যাবে। একটু গাড়ি চলে তো আবার থেমে যায়, 1 মিনিট যদি গাড়ি চলে 5 মিনিট অফ থাকে। এই যে গাড়ি দাঁড়িয়েছে তো দাঁড়িয়েছে, চলছেই না, এদিক থেকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে, মানে একটা রোডে রাস্তা কাটার কারণে এ পাশ থেকেও গাড়ি আসতেছে, ওই পাশ থেকেও গাড়ি আসতেছে, এই পাশে গাড়ি দাঁড়িয়ে ওই পাশের গাড়িগুলো ছাড়ছে, আবার ওই পাশের গাড়িগুলো দাঁড়িয়ে এই পাশের গাড়িগুলো ছাড়ছে। তো ভিডিও করতে করতে আমরা যাচ্ছিলাম। তো এক সময় আমি ঘুমিয়ে পড়ি, আমার ঘুম আসে প্রচুর। তো আমি চোখ বন্ধ করার পরে আমি আবার একটু জাগনা পাই, মানে গাড়িতে প্রথমেই একদম ফার্স্ট সিট যেটা সেটাতেই আমি বসেছিলাম, যার কারণে গাড়িতে প্রচুর ঝাঁকি লাগছিল আর আমার ঘুমটা ভেঙে যাচ্ছিলো, পাও রাখতে পারছিলাম না, মানে খুবই খারাপ একটা অবস্থায় আমি সেদিন জার্নি করেছি। তো বৃষ্টি হচ্ছে প্রচুর, অন্ধকার, গাড়ি জ্যামে দাঁড়িয়ে আছে, একটু যখন ছাড়ছে তখন গাড়ি সামনের গাড়ি পেছনের লাইটগুলো জ্বলছে, সেই আলোতেই ভিডিওটুকু করতে পেরেছি। তো তারপর আমি এভাবেই ভিডিও করতে করতে একসময় ঘুমিয়ে পড়ি। আমি ঘুম থেকে ওঠার পরে আমি দেখি যে পুরা সকাল হয়ে গেছে, তারপরেও আমরা পৌঁছাতে পারিনি, একদম ভোর হয়ে গেছে। তো আমার পাশে একটা মেয়ে বসেছিল, তার বাচ্চা নিয়ে, একটা মেয়ে বাবু নিয়ে বসেছে। তো বাচ্চার জন্য আসলে আমাকে আরও কষ্ট করতে হয়েছে, কারণ বাচ্চাটা মাঝখানে বসেছিল, তো আবার গাড়িতে জ্যাম, গরমও লাগছিল, বাচ্চাটার জন্য আসলে আমিও একটু স্যাক্রিফাইস করেছিলাম। তার পাশে বসে আমি তাকে একটু সাপোর্ট করেছি, বাবুটাকে বসতে দিয়েছি। আবার বাবুর মা ঘুমিয়ে গিয়ে পুরা আমার গায়ের উপরও পড়ে যায়, এরকম একটা অবস্থা, যার জন্য আসলে আমার নিজেরই কোনো ঘুম হয়নি, খুবই অসুবিধা হয়েছে। তবুও আমি চাইনি যে বাচ্চাটা অসুবিধা হোক। তো বাচ্চাটা ভালোভাবে ঘুমিয়েছে, মা সাথে ঘুমিয়েছে। আর আসলে আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম যে জ্যাম একটু যাচ্ছে তো আবার একটু থেমে যায়, মানে বিদিগিচ্ছি একটা অবস্থা, প্রচুর মানে জ্যাম ছিল। বৃহস্পতিবার দিন যে এত জ্যাম হয় আমার জানা ছিল না। আমি আর কখনোই বৃহস্পতিবার দিন আমি ঢাকার বাহিরে যাব না, এটা আমি নিয়ত করেছি। কারণ এত জ্যাম, মানে ঈদের সময়ও এত জ্যাম থাকে না। আমি জানি না আসলে এত জ্যামটা কিসের লেগেছিল, প্রচণ্ড রকম জ্যাম ছিল যা বলার বাহিরে। তো আমি ঘুমে যাই এক সময়, ঘুম থেকে উঠে দেখি যে ভোর হয়ে গেছে। আমার পাশে জানালা, যে আপুটা আমার পাশে বসে আছে তার সাইড দিয়ে একটু ভিডিও করে নিলাম। পরে দেখি যে পুরাই একেবারে এই যে বাচ্চাটা যে আমার পাশে ওর মা বসে আছে, বাচ্চাটা বসে আছে, সকাল হয়ে গেছে, আমরা যাচ্ছি। তো আমি ভেবেছিলাম যে সেতু এখনও পাইনি, সেতু আমি ঘুমিয়ে গেছি, মানে ভিডিও করতে করতে যাচ্ছিলাম, তখনও আমরা সেতু পাইনি, টাঙ্গাইল ভুয়াপুর ছিলাম। তো আমি চাইছিলাম যে আমি ভিডিও করব, সেতুর ভিডিও করব, কিন্তু আমি ভিডিও করতে করতে আবার একটু ঘুমিয়ে যাই, তারপর আবার ভিডিও করা শুরু করি, কিন্তু আমি সেতু আর খুঁজে পাইনি। তো আমি জিজ্ঞেস করলাম আমরা কি সেতু পার হয়েছি? উনি বললো যে হ্যাঁ, আমরা সেতু পার হয়ে গেছি। কোন দিক দিয়ে সেতু পার হলো আমি টেরই পেলাম না। তো আমি সেতু ভিডিও করার জন্যই আসলে আমি এত ভিডিও করলাম, সেই ঢাকা থেকে শুরু করে বগুড়া পর্যন্ত, কিন্তু আমি সেতু আর পাইনি। আমি ঘুমিয়ে গিয়েছি, তার ফাঁকেই সেতুটা পার হয়ে গেছে। মানে সেটা সকালেই পার হয়েছে। যে এই যে এখন দেখতে পাচ্ছেন যে সিনারিটা সকালের, এর মধ্যেই সেতু পার হয়ে গেছে। কারণ আমি ভিডিও করতে করতে একটু পোস্ট করে আমি একটু চোখ বন্ধ করেছিলাম, তখনই আমার একটু ঘুম আসে। মানে সকালের ঘুম তো সারা রাত ঘুম হয়নি, বুঝতেই পারছেন, সকালবেলা তো স্বাভাবিক একটু ঘুম হবেই। তো সেই সময়ই আসলে সেতুটা পার হয়ে গেছে, আমি টের পাইনি আর আমার ভিডিওতে নেওয়া হয়নি। তো এই হলো আমার ঢাকা টু বগুড়া জার্নির কাহিনী, বৃহস্পতিবার রাতের কাহিনী। আসলে বৃহস্পতিবার আসলে কখনোই ঢাকার বাইরে যাওয়া উচিত নয়, প্রচণ্ড জ্যাম ছিল। আগে কেমন থাকে আমি জানি না, কিন্তু প্রচুর জ্যাম ছিল, যার কারণে আমার খুবই কষ্ট হয়েছে। আরও বেশি কষ্ট হয়েছে বাবুটাকে আমার সাপোর্ট করতে গিয়ে। পাশে আমার যে মেয়েটা বসেছে তার বাচ্চাটাকে আমি সাপোর্ট করেছি, বসতে দিয়েছি। বাচ্চাটা বড় তো একটু তো জায়গা দিলে অবশ্যই মানে কষ্ট হবে বসার জন্য, তো সেইভাবেই আমরা বসে ছিলাম। তো তার মাও সেভাবে ছিল। বাচ্চাটার জন্য আসলে আমরা করেছি। আর এর মধ্যে বৃষ্টিও হচ্ছিল প্রচুর। তো এই হলো আমার ঢাকা টু বগুড়া জার্নির গল্প। তো আপনারা নিশ্চয়ই উত্তরবঙ্গে বৃহস্পতিবারের দিন বের হবেন না, কারণ প্রচুর জ্যাম থাকে। আর আমি আসলে বৃহস্পতিবার এত জ্যাম আগে থাকতো না, এখন হঠাৎ কেন জ্যাম আমি জানি না। তো এই হলো আমার আজকের ভিডিও। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আর আমার NRTV চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, নাহার ব্লগে অবশ্যই অবশ্যই ফলো দিবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। ভালো থাকবেন সবাই, টাটা।